আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কাশ্মীর সমস্যা। ক্লাস 10-এর লাস্ট অধ্যায়ের যে চারটে প্রশ্ন সব থেকে ইম্পর্ট্যান্ট, সেই চারটে প্রশ্নের মধ্যে একটা হচ্ছে কাশ্মীর সমস্যা, একটা হচ্ছে জুনাগড় সমস্যা, একটা হচ্ছে উদ্বাস্তু সমস্যা এবং আরেকটা হচ্ছে আত্মজীবনী ও স্মৃতিকথা দেশভাগের যন্ত্রণা কিভাবে আমাদের সামনে তুলে ধরেছিল। বিভিন্ন আত্মজীবনীমূলক গ্রন্থ, বিভিন্ন স্মৃতিকথামূলক গ্রন্থ, সেইগুলো আমাদের লিখতে হবে এবং সেই গ্রন্থগুলো আমাদের মুখস্থ করতে হবে, যদি প্রয়োজন হয় বারবার লিখতে হবে, লিখে সেগুলো রেডি করতে হবে। তো আজকে আমরা জেনে নিই কাশ্মীর সমস্যাটা। কাশ্মীর সমস্যা জানার আগে আমরা যে বিষয়গুলো জানবো, কাশ্মীর সমস্যা কি, পাক মদতপুষ্ট হানাদার বাহিনীর আক্রমণ, হরি সিংয়ের সাহায্য প্রার্থনা, সরকার প্রতিষ্ঠা এবং উপসংহার, এবং প্রথমে একটা ভূমিকা থাকবে। এই পয়েন্টগুলো আমাদের থাকবে, 4 নম্বরের জন্য যথেষ্ট, আর কোনো পয়েন্ট এখানে দরকার হবে না। এখন বিষয়টা হচ্ছে যে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হলো কখন? আমরা জানি যে 1947 সাল 14ই আগস্ট পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়। 1947 সাল 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা বা ভারতবর্ষের রাষ্ট্রের সৃষ্টি হয়। কার দ্বিজাতি তত্ত্বের ওপর ভিত্তি করে? নাম হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। কে? Lord Mountbatten. এর দ্বিজাতি তত্ত্বের ওপর ভিত্তি করে ভারতবর্ষ দুটো ভাগে বিভক্ত হলো, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্থান। হিন্দুস্থানে হিন্দুদের বসবাস, পাকিস্তানে মুসলিম। এদের নিয়েই এই দ্বিজাতি তত্ত্বের ওপর ভিত্তি করেই এই দুটো রাষ্ট্রের সৃষ্টি হলো। এবার পাকিস্তানের কোন কোন জায়গাগুলো? ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এই অঞ্চল। আর কি? আর সরাসরি চলে এসো বাংলাদেশ, এই অঞ্চল। কেন এই অঞ্চলগুলো দেওয়া হলো? কেন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ দেওয়া হলো? কেন বাংলাদেশকে দেওয়া হলো? কারণ এইখানে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ বেশি। যেহেতু দুজন দাবিদার হয়ে গেল 1947 সালে, যে ভারতবর্ষ স্বাধীনতার পর ভারতের প্রধানমন্ত্রী কে হবে? জওহরলাল, কংগ্রেসের পক্ষে প্রজেক্ট করা হচ্ছে তাকে, মুসলিম লীগের থেকে প্রজেক্ট করা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। তাহলে দুজন দাবিদার হয়ে গেল, কে হবে প্রধানমন্ত্রী? সেই নিরিখে দাঁড়িয়ে দাঙ্গা এবং তার উপর ভিত্তি করে দ্বিজাতি তত্ত্বের ওপর দাঁড়িয়ে ভারতবর্ষ ভাগ হয়ে গেল এবং দুটো আলাদা রাষ্ট্রের সৃষ্টি হলো, পাকিস্তান এবং হিন্দুস্থান। পাকিস্তান হলো মুসলিম অধ্যুষিত অঞ্চল, অর্থাৎ পূর্ব পাকিস্তান, বাংলাদেশ।
এটাকে বলা হতো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এই যে পাকিস্তান এটাকে, এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধু, বালুচিস্তান, আফগানিস্তান, উত্তর পশ্চিম পাঞ্জাব, এই সমগ্র জায়গাটাকে নিয়ে তৈরি হয়ে গেল এবং সঙ্গে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, এটাকে নিয়ে তৈরি হয়ে গেল আলাদা রাষ্ট্র পাকিস্তান। অনেক পরে এসে 1971-এ এই পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ আবার পশ্চিম পাকিস্তান থেকে ওরা স্বাধীনতার জন্য যুদ্ধ করবে এবং ওদের রাষ্ট্র আলাদা হয়ে যাবে, স্বাধীনতা আসবে। এবারে যে আমাদের বিষয়টা, যে কাশ্মীর, জম্মু কাশ্মীর একদম উপরে আছে, এই কাশ্মীর রাজ্যটা নিয়েই যত সমস্যা তৈরি হলো। কারণ কাশ্মীর পাকিস্তানের কাছ থেকে দিক থেকেও খুব গ্রহণযোগ্য, ভারতের কাছ থেকে তো ব্যাপক গ্রহণযোগ্য। কেন? কারণ ভারতবর্ষের এই কাশ্মীর তোমরা দেখতে পাচ্ছ চীন, এরপর আছে রাশিয়া, তারপর আছে পাকিস্তান, এগুলো ভারতের বাইরের দেশ, বাইরের রাষ্ট্র। তো এই জায়গাগুলো বাইরের শক্তিরা ভারতবর্ষের যদি এই জায়গাটা দখল করে নেয় তাহলে ভারতবর্ষ নিরাপদ থাকবে না। অর্থাৎ ভারতবর্ষ নিরাপদ থাকতে গেলে চীন এবং রাশিয়া এবং পাকিস্তান এদের কাছ থেকে ভারতবর্ষকে নিরাপদে রাখতে গেলে জম্মু ও কাশ্মীর যে অল্প জায়গাটা আমাদের আছে, বেশিরভাগ জায়গাটা কাশ্মীরের মধ্যে, এই পাকিস্তানের মধ্যে যে জায়গাটা আছে সেটা ভারতের জন্য নিরাপদ, বিশেষত বৈদেশিক কারণে। আর মোহাম্মদ আলী জিন্না তিনি বৈদেশিক কারণের সঙ্গে সঙ্গে আরেকটা কারণ জুড়ে দিয়েছিলেন, অর্থনৈতিক কারণ। কারণ এইখানে বেশিরভাগ মানুষ বেড়াতে আসে। কাশ্মীরকে বলা হয় ভারতের ভূস্বর্গ শুধু না, পৃথিবীর ভূস্বর্গ। তোমরা জানো যে পেহেলগামে 2 কোটিরও বেশি মানুষ 2025-এ গেল, যে ঘটনা কিছুদিন আগে ঘটেছে। দুর্ভাগ্য আমাদের, অনেক মানুষকে আমরা হারিয়েছি। তো 2 কোটি মানুষ যেখানে বেড়াতে যায়, 2 কোটি মানুষের বেশি, এবার গিয়েছে 2 কোটি 30 লক্ষ, আনুমানিক 2 কোটি 30 লক্ষ এই 2025 সালে গিয়েছিল পেহেলগাঁয়ের ঘটনার আগ পর্যন্ত, এখনও যাচ্ছে, কিন্তু ওই ঘটনা কিন্তু থেমে নেই। তো যেখানে 2 কোটি 30 লক্ষ মানুষ কাশ্মীরে বেড়াতে যায়, সেখানকার অর্থনীতি বা সেই রাজ্যের অর্থনীতি কোথায় গিয়ে পৌঁছায় ভাবলেই অবাক লাগে, তাই না? সৌদি আরব, সৌদি আরব আমরা জানি ওইখানে পৃথিবীর মুসলিম ধর্ম জগতের আমাদের পবিত্র স্থান মক্কা মদিনা। সারা বছর লোক যায়, লক্ষ লক্ষ মানুষ হজ করতে যায়।
ওইখানে গেলে ওই দেশেরই তত আর্থিক দিক থেকে সমৃদ্ধি হয়। তো এখানেও তাই, কাশ্মীর শুধু একটা বেড়াবার জায়গা নয়, কাশ্মীর আমাদের সামরিক দিক থেকে, দেশের নিরাপত্তার দিক থেকে আমাদের ধরে রাখার একটা দারুণ জায়গা। এরও দাবি করেছিল মোহাম্মদ আলী জিন্নাহ এবং তিনি পুরোটাই নিয়ে নিতে চেয়েছিলেন। যাই হোক, অবশেষে পুরোটা নিতে পারেননি, ভারতের সঙ্গে যুদ্ধ হয় এবং ভারত 2/3 অংশ কাশ্মীর থেকে অধিকার করে নিয়ে আছে। এখন আমাদের যে সমস্যাটা তৈরি হয়েছে কাশ্মীর সমস্যা, এই কাশ্মীর সমস্যা তৈরি হয়েছে এই 14ই আগস্ট এর আগে 18ই জুলাই, অর্থাৎ 1947 সালে 18ই জুলাই ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। এই স্বাধীনতা আইন যখন পাশ হলো তখন থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে যে কাশ্মীর কাদের মধ্যে থাকবে। এবং অনেকবার সম্মিলিত জাতিপুঞ্জ ইউএনও, তোমরা জানো ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, আমাদের পৃথিবীর অভিভাবক, তার কাছে এই বিষয়টা কিন্তু বারবার তোলা হচ্ছে বা উত্থাপন করা হচ্ছে, কিন্তু সেখানেও এই সমস্যার সমাধান হয়নি, আজও হয়নি। তো এই জায়গা নিয়ে, সীমানা নিয়েও আবার এখানে সমস্যা আছে। না আছে ভারতের কাছে সেই দলিল, না আছে পাকিস্তানের কাছে সেই দলিল, যে দলিলটা প্রকৃত দলিল সীমানা নির্ধারণের, সেটাও নেই, দুর্ভাগ্য। এবং ওটা নিয়েও সমস্যা তৈরি হয়েছে। যাক, তাহলে এইবার কাশ্মীরকে নিয়ে মোহাম্মদ আলী জিন্নার তার চিন্তাভাবনা ছিল সমস্ত কাশ্মীরকে দখল করে নেব এবং সেটা পাকিস্তানভুক্ত করব, কারণ কাশ্মীরের মানুষ মুসলিম ধর্মের মানুষ, তাদের যে ভাষা পাকিস্তানের ভাষা, তাদের যে খাদ্য খাবার, তাদের যে পোশাক আশাক পাকিস্তানেরও খাদ্য খাবার, পাকিস্তানের পোশাক আশাক একই। কিন্তু আমরা দেখব এই সমস্যা যখন তৈরি হচ্ছে তখন কাশ্মীরের একটা রাজনৈতিক দল, তার নাম হচ্ছে এনসি, ন্যাশনাল কনফারেন্স, এবং তার নেতা এখনও বেঁচে আছে, ওমর আবদুল্লাহর পিতা ফারুক আবদুল্লাহ। তো ফারুক আবদুল্লাহ তিনি সেই সময় কাশ্মীরের জনগণের কাছে পৌঁছেছিলেন এবং জনগণের কাছে পৌঁছে গিয়ে এনসি ন্যাশনাল কনফারেন্স থাকে, জনগণের কাছে পৌঁছে গিয়ে জনগণকে বোঝাতে চেয়েছিলেন যে আমরা কাশ্মীর ভারতের সঙ্গে, অর্থাৎ ইন্ডিয়ার সঙ্গেই আমরা থাকতে চাই, এবং এই জনমতটা তিনি তৈরি করেছিলেন, যার ফলে সুবিধাজনক জায়গায় যেতে পারেননি মোহাম্মদ আলী জিন্নাহ। এই নিয়ে প্রথম আমাদের কাশ্মীর সমস্যার এই পয়েন্টটা আমরা লিখব। নেক্সট, পাক মদতপুষ্ট হানাদার বাহিনীর আক্রমণ। আমরা এর আগে দেখেছি হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে আমরা কি দেখলাম? হায়দ্রাবাদের শাসককে কে? নিজাম। তিনি ছিলেন কি মুসলিম, তাই তো? আর এইখানকার জনগণ কি ছিল? হিন্দু। জনগণ হিন্দু, এরা চাইছিল কার সঙ্গে থাকবে? ভারতের সঙ্গে থাকবে। উল্টো এখানে দেখছি কাশ্মীরের শাসক যিনি, তিনি হচ্ছেন হিন্দু এবং জনগণ হচ্ছে এখানকার সব মুসলিম। গল্পটা এখানে এই, হিন্দু শাসক তিনি চাইছেন ভারতের সঙ্গে থাকবে, আর জনগণ এর মধ্যে কিন্তু জনগণের মধ্যে কিছু সংখ্যক ওরা চাইছে পাকিস্তানের সঙ্গে যাবে। এই সমস্যা যখন তৈরি হলো তখন হরি সিং, কাশ্মীর রাজা হরি সিং, এ হয়তো ভারতের সঙ্গে চলে যাবে এই ভেবে হানাদার বাহিনী পাঠালো। হরি কাশ্মীরে হানাদার বাহিনী পাঠালো কে? মোহাম্মদ আলী জিন্না। উদ্দেশ্য কি? এইখানকার মানুষকে ভীতি, ভয় দেখানো, ধর্ষণ, খুন, লুণ্ঠন, দাঙ্গা, অত্যাচার, এইগুলো করলে বোধ হয় কাশ্মীর পাকিস্তানের সঙ্গে চলে আসবে। এই ছিল থিম কার? সেটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। এবং জিন্না এই অস্ত্র প্রয়োগ করে এইখানে হানাদার বাহিনী পাঠিয়ে দিল। তাদের কাজ হচ্ছে এই অ্যাক্টিভিটিসগুলো এখানে করা। এইটা যখন করলো তখন হরি সিং তিনি চুপ করেছিলেন না। প্রথম দিকে হরি সিংকে অনুরোধ করেছিল ভারতবর্ষের সরকার, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, যে আপনি ভারতের সঙ্গে চলে আসুন। হরি সিং কিন্তু তখন কর্ণপাত করেননি, তিনি স্বাধীন থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন। খুবই ভালো, ভারতবর্ষ কোনো হস্তক্ষেপ করেনি। কিন্তু পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্না যখন বুঝতে পারলেন হরি সিং হয়তো ভারতের সঙ্গে যোগ দিতে পারে, তখন তিনি কি করলেন, এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা শুরু করে দিলেন আমাদের কাশ্মীরের উপরে। যখন শুরু করে দিলেন তখন হরি সিং তিনি কিন্তু ভারত সরকারের সাহায্য প্রার্থনা করলেন। যখনই সাহায্য প্রার্থনা করলেন, সর্দার বল্লভভাই প্যাটেল তিনি একদম পরিষ্কার বললেন, তুমি যদি ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করো তবেই আমরা তোমাকে সাহায্য করব, নচেত নয়। পরবর্তীকালে আমরা কি দেখব, হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করবে এবং তারপর এইখানে আমাদের হরি সিংয়ের সাহায্যের জন্যে সেনাবাহিনী পাঠানো হবে এবং সেনাবাহিনী পাঠানোর পর দুইয়ের তিন অংশ ভারতবর্ষ দখল করে নেবে।
2/3 অংশ, তাই তো দখল হয়ে যাবে, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে চলে আসবে। বাদ বাকি যেটা দখল হবে না, আজাদ কাশ্মীর বলে আছে। মনে করো কাশ্মীরটা এরকম, ম্যাক্সিমামটা মনে করো পাকিস্তানের দিকে, মাঝখানে আছে আজাদ কাশ্মীর, এরা কোনো দিকে না, এরা মনে করো পাকিস্তান দখল করে নিয়ে আছে, এটা ভারত। এই যে জায়গাটুকু, এই জায়গাটুকুতে ওরা কি করতো, পাকিস্তান হানাদার বাহিনী এদের সাহায্যে ভারতবর্ষে ঢুকাতো, ঢুকিয়ে এখানে ওই সমস্ত গুপ্ত হত্যা, অন্যান্য যে সমস্ত অগ্নিসংযোগ, মেরে ফেলা, অত্যাচার করা, এই কাজগুলো করত। মূলত এরা ভারতের কখনোই সঙ্গে ছিল না, আজও নেই। ভারতবর্ষের পতাকা ওখানে তুলতেও দেয় না, এখানে পাকিস্তানের বরঞ্চ পতাকা ওঠে, ভারতবর্ষের কোনো পতাকা ওঠে না। আর পাকিস্তানে তো পাকিস্তানের পতাকা উঠবেই। যাই হোক, তাহলে এই যে জায়গাটা আমাদের রইল, এই জায়গাটা কিন্তু আমাদের কাছে খুব গ্রহণযোগ্য। নাম্বার ওয়ান, কেন? প্রচণ্ড পরিমাণে এখানে জগৎ বিখ্যাত কি সেটা, একটা আপেল খেলেই প্রাণ ভরে যাবে। দুই, নাশপাতি, বোঝা গেল কি বললাম? আর তিন নাম্বার হচ্ছে আমাদের পর্যটকদের, ভ্রমণ পিপাসুদের ভ্রমণের জায়গা, ভ্রমণের জায়গা। বোঝা গেল কি বললাম? এই কারণে আর্থিক দিক থেকে এবং বৈদেশিক দিক থেকে এই জায়গাটা খুব উন্নত। এই জায়গাটা তখন চলে আসলো। এবং আমরা কি দেখবো, হরি সিং লাস্ট ভারতবর্ষের সঙ্গে তিনি যোগ দেবেন, ভারত মুক্তি দলিলে স্বাক্ষর করবেন এবং ভারতবর্ষ ওই জায়গাটা দখল করে নেবে, মুক্ত করবে পাকিস্তান। কিন্তু আজও সেই পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির যে বিষ বাষ্প আজও কিন্তু অধরা থেকে গেছে। অর্থাৎ উপসংহারে আমরা সরকার প্রতিষ্ঠা, কে সরকার প্রতিষ্ঠা করবে এখানে? এখানে সরকার প্রতিষ্ঠা করবে ওই যে এনসি, ন্যাশনাল কনফারেন্স, এর নেতা ফারুক আব্দুল্লাহ। ফারুক আব্দুল্লাহ এখানে সরকার গঠন করবে। ফারুক আব্দুল্লাহ আজও বেঁচে আছেন এবং তার ছেলে ওমর আব্দুল্লাহ এখনো বেঁচে আছে। দুজনেই মুখ্যমন্ত্রী হয়েছিল, ওমর আব্দুল্লাহ, ওমর ফারুক আব্দুল্লাহ।
কাশ্মীরে এনসি এই দল এখানে সরকার প্রতিষ্ঠা করবে এবং ভারত সরকার এদেরকে সাহায্য করবে। এবার উপসংহারে আমরা কি লিখব? উপসংহারে লিখব যে কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধান আজও অধরা, কারণ কাশ্মীরকে নিয়ে আজও পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। কেন উত্তেজনা চরমে ওঠে? কারণ কখনো কখনো দেখা যায় যে ভারতবর্ষের এই সীমান্তবর্তী এলাকায় উগ্রপন্থী হানা, বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপ, এইগুলো তারা কিন্তু আজও চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকার তারা চেষ্টা করছে এই উত্তেজনা প্রশমন করবার জন্যে, কিন্তু মনের উত্তেজনা আজও প্রশমিত হয়নি। চিরশত্রু হিসাবে পাকিস্তান এবং ভারতবর্ষ তার দ্বন্দ্ব আজও আমাদের সামনে জ্বলন্ত দৃষ্টান্ত হিসাবে, উদাহরণ হিসাবে রয়েছে। এইটুকু লিখে আমরা উপসংহার কমপ্লিট করব। এবারে হচ্ছে তোরা বল যে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়েছিল কোন সালের পর? কত সালের পর?
1947।
1947 স্বাধীনতা, তাই তো?
হ্যাঁ।
সত্যি? আচ্ছা, কাশ্মীরের ওই সময় কে রাজা ছিল? হরি সিং। কাশ্মীরের হরি সিং প্রথমে আমাদের ভারতের সঙ্গে যুক্ত হতে চাইলো না কেন?
কারণ সে স্বাধীন থাকতে চেয়েছিল।
হ্যাঁ,
স্বাধীন রাজ্য হিসেবে থাকতে চাইছিল।
তিনি স্বাধীন
রাজা হিসেবে থাকতে চেয়েছিল।
থাকতে চেয়েছিলেন, তাই তো? পরবর্তীকালে হানাদার বাহিনী কে বা কারা এই হানাদার বাহিনী কাশ্মীরে?
মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ আলী জিন্না। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল কত তারিখে?
14ই আগস্ট।
1947 খ্রিস্টাব্দে 14ই আগস্ট।
1900।
47 খ্রিস্টাব্দে 14ই আগস্ট।
47 খ্রিস্টাব্দের 14ই আগস্ট।
পাকিস্তান এবং ভারতকে দুটো ডোমিনিয়নে ভাগ করেছিলেন কে?
Mount
Mountbatten, না না না,
ভারতের শেষ ভাইসরয় কে?
Mountbatten.
Mountbatten.
স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে?
গভর্নর, শুধু গভর্নর জেনারেল মাউন্টব্যাটন।
জয়ন্ত।
চক্রবর্তী রাজগোপালাচারী কি ছিলেন?
স্যার, ওটা ভারতীয় ছিল তো?
ভারতীয়, ভারতীয়, হ্যাঁ ভারতীয় গভর্নর জেনারেল। আচ্ছা, এবারে বল যে জয়িতা বল, কাশ্মীর সমস্যাটা, এই যে কাশ্মীর সমস্যা, এই কাশ্মীরটা ভারতবর্ষের কোন দিকে আছে? এই কাশ্মীরটা ভারতবর্ষের কোন দিকে আছে?
পশ্চিম।
ভারতবর্ষের কোন দিকে আছে?
পশ্চিম। পশ্চিম।
পশ্চিম কোন দিকে? এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ। তাহলে কি বলবো আমরা? উত্তর পশ্চিম সীমান্ত বলবো।
উত্তর পশ্চিম সীমান্ত।
আচ্ছা, আফগানিস্তান, পাকিস্তান উত্তর পশ্চিম।
এটা তো উত্তর পশ্চিম।
এই যে গুজরাট, গুজরাট এখনকার নাম গুজরাট, আগের নাম কি ছিল?
আগের নাম কি ছিল? জুনাগড়। জুনাগড় নামটা এখনো আছে, একটা মহকুমার নাম হয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে তেলেঙ্গানা, আমরা কদিন আগে পড়লাম হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ এখনো আছে কিন্তু রাজ্যের নাম হচ্ছে তেলেঙ্গানা।
হ্যাঁ। তেলেঙ্গানা।
এই তেলেঙ্গানার যিনি শাসক বা হায়দ্রাবাদ, তার নাম কি? নিজাম। ভারতবর্ষের বুকের মধ্যে আছে না? ইনি কার সঙ্গে যেতে চেয়েছেন?
পাকিস্তান।
পাকিস্তানের সঙ্গে যেতে চেয়েছেন। ভারতবর্ষ কোনোদিনও মেনে নেবে? ওই জন্য সর্দার বল্লভভাই প্যাটেল এখানে কি সামরিক অভিযান করেছে। সামরিক অভিযানের নাম কি?
Operation
operation polo. ওর আরেক নাম লিখেছিস তুই কি?
Caterpillar. Operation Caterpillar.
আচ্ছা, তাহলে দুটো নাম আছে ওর, বোঝা গেল কি বললাম? তাহলে এই হচ্ছে আমাদের আজকের বিষয় ছিল কাশ্মীর সমস্যা, ঠিক আছে।
ছুটিতে।